আপনি কি জানেন আমরা প্রতিদিন যেসব খাবার খাই তার মধ্যে কিছু এমন খাবার আছে যেগুলো অনেক দেশে নিষিদ্ধ বা কঠোরভাবে নিয়ন্ত্রিত, অথচ আমরা অজান্তেই সেগুলো নিয়মিত খেয়ে যাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঁচটি এমন খাবারের নাম যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর, আর জানবো সেগুলো নিরাপদ বিকল্প। তো চলুন শুরু করি। কিন্তু তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আজকের ভিডিওতে আমরা জানব পাঁচটি এমন খাবারের কথা যেগুলো আমরা প্রতিদিন খেয়ে চলেছি কিছু না জেনে, অথচ সেগুলো কতটা মারাত্মক, কতটা আমাদের শরীরকে সমস্যার সম্মুখীন করে দিচ্ছে সেটা আমরা জানিই না। আজকের ভিডিও থেকে আমরা জানব এমন পাঁচটি খাবার যেগুলো আমরা না জেনেই ক্রমাগত ব্যবহার করে চলেছি, এবং তার সঙ্গে জানব এই সব খাবার কেন নিষিদ্ধ এবং ক্ষতিকর, শরীরে কী প্রভাব ফেলে এবং নিরাপদ ও স্বাস্থ্যকর বিকল্প কী। তো চলুন শুরু করা যাক। প্রথম খাবারের নাম হচ্ছে ajinomoto, যাকে মনোসোডিয়াম গ্লুটামেট বা এমএসজি বলা হয়। এটি একটি স্বাদ বৃদ্ধিকারক যা খাবারের স্বাদকে অতিরিক্ত মজাদার করে তোলে। কিন্তু অতিরিক্ত এমএসজি খেলে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব এবং দীর্ঘমেয়াদে কিডনি ও স্নায়ুর ক্ষতি হতে পারে। এটা কি আমরা জানি? জানি না অনেকেই। কিছু দেশে শিশুদের খাবারে এমএসজি পুরোপুরি নিষিদ্ধ। দ্বিতীয় নম্বরে আছে synthetic food color. মিষ্টি, কেক, আইসক্রিম বা পানীয়তে রঙিন দেখানোর জন্য এগুলো ব্যবহার করা হয়, কিন্তু এগুলোর বেশিরভাগই কেমিক্যাল বেসড, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়, শিশুদের আচরণে পরিবর্তন আনে এবং লিভারের ক্ষতি করে। ইউরোপের অনেক দেশে কিছু নির্দিষ্ট কেমিক্যাল কালার পুরোপুরি নিষিদ্ধ, অথচ আমরা কিছু না জেনে না বুঝে দেখতে সুন্দর লাগে আর খেতে টেস্টি লাগে বলে ক্রমাগত খেয়ে চলেছি। তৃতীয় খাবার dalda, যা বনস্পতি নামেও পরিচিত। এটা আমাদের অনেকেরই প্রিয়। একটু লুচি, সিঙাড়া, কচুরি এগুলো ডালডায় না ভাজলে ঠিক জমে না, তাই না? এটি এক ধরনের হাইড্রোজেনেটেড ভেজিটেবল অয়েল যা সস্তা বলে হোটেল, বেকারি ও স্ট্রিট ফুডে বেশি ব্যবহার হয়। কিন্তু এতে রয়েছে ট্রান্সফ্যাট, যা হৃদরোগ, উচ্চ কোলেস্টেরল ও ডায়াবেটিসের ঝুঁকি বহু গুণ বাড়িয়ে দেয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO দু হাজার তেইশ সালের মধ্যে ট্রান্সফ্যাট পুরোপুরি নিষিদ্ধ করার লক্ষ্য ঘোষণা করে দিয়েছে, যার জন্য এখন বাজারে এটা একটু কম দেখা যায়।
চতুর্থ খাবার কোল্ড ড্রিঙ্কস, যাতে প্রচুর চিনি, ফসফরিক অ্যাসিড এবং কৃত্রিম ফ্লেভার থাকে। প্রতিদিন কোল্ড ড্রিঙ্কস খেলে স্থূলতা, ডায়াবেটিস, দাঁতের ক্ষয়, এমনকি হাড়ের ঘনত্ব কমে যায়। WHO বলছে প্রতিদিন আমাদের যতটা সুগার ইনটেক করা দরকার তার থেকে যদি অতিরিক্ত দশ পার্সেন্টের বেশি শরীরে সুগার চলে যায় তা মারাত্মক ক্ষতি করতে পারে। যেখানে এক বোতল কোল্ড ড্রিঙ্কসে থাকে পুরো এক দিনের চিনি, ভেবে দেখুন। শেষে আছে প্যাকেট নুডলস। দেখতে মজাদার হলেও এগুলোতে থাকে বেশি পরিমাণ সোডিয়াম, ট্রান্সফ্যাট ও কৃত্রিম প্রিজারভেটিভ। আমরা চটজলদি আমাদের সময় বাঁচানোর জন্য আর বাচ্চাদের মুখরোচক খাবার সার্ভ করার জন্য এই নুডলসগুলো আমরা বেশিরভাগ ব্যবহার করে থাকি। নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ, হজমের সমস্যা এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ে। চীন ও কোরিয়ার যেখান থেকে নুডলসের উৎপত্তি, সেই দেশগুলির স্বাস্থ্য কর্তৃপক্ষ শিশুদের মধ্যে ইনস্ট্যান্ট নুডলস কম খাওয়ার জন্য প্রচার চালাচ্ছে। তাহলে আজ জানলেন পাঁচটি খাবারের কথা: Ajinomoto, synthetic food colour, Dalda, cold drinks এবং প্যাকেট নুডলস। এগুলো শুধুমাত্র স্বাদে মজাদার হলেও ধীরে ধীরে আমাদের স্বাস্থ্যের প্রচুর ক্ষতি করে দেয়। তাই সচেতন হন, নিজের ও পরিবারের জন্য স্বাস্থ্যকর বিকল্প বেছে নিন। আপনার আশেপাশে আর কোন কোন খাবার নিষিদ্ধ হওয়া উচিত বলে মনে হয় নিচে কমেন্ট করে জানান। আর আপনি যদি জানতে চান এই খাবারগুলির পরিবর্তে কী খাবার খাবেন, তাহলেও অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আমি আপনাকে বলে দেবো এর পরিবর্তে কী খাবেন, তার রেসিপি কী। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে কিভাবে সুস্থ থাকা যায় সেটা শিখিয়ে আসছি। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন ওর অফলাইনে। আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে আপনি আজকে প্রথম দিন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বটনটি প্রেস করে রাখুন, যেন আমরা সবাই মিলে স্বাস্থ্য সচেতন হতে পারি। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। দেখা হবে আবার পরের ভিডিওতে।